সাকিব ভাইয়ের জন্য আপনাদের কাছ থেকে এক মিনিট সময় নিতে চাই যেহেতু সাকিব ভাই আসে নাই দুইটা বাচ্চাকে একটু সামনে আসতে আমি অনুরোধ করব একটু সামনে আসবে জাস্ট দুইটা বাচ্চা দাঁড়াবে এবং আপনাদের মাধ্যমে গণমাধ্যমের মাধ্যমে সাকিব ভাইকে আমি দুইটা বাচ্চা দেখাতে চাই এবং ওনার কাছে একটি দাবি রাখতে চাই আমরা দেখেছি সাকিব ভাইয়ের দুইটি সন্তান আছে সন্তানের ব্যাপারে তিনি আপসহীন সন্তানের ব্যাপারে তিনি দায়িত্ববান প্রযোজনা সংস্থা আলফাই যে আছে রাফি ভাই আছেন শাকিল ভাই আছেন শাকিব ভাই এই দুইটি সন্তানের দিকে এই গণমাধ্যমের ভিডিওর মাধ্যমে আপনার কাছে আমাদের মঞ্চে থাকা মঞ্চের বাইরে থাকা সকলের মাধ্যমে আমি অনুরোধ করতে চাই আপনি চাইলে আপনার দুই সন্তানের কিছুটা ভাগ এই দুইটি শিশুকেও দিতে পারেন এটি আমার অনুরোধ একটা সিনেমা তৈরি হইতে অনেক অনেক মানুষ লাগে যে মানুষটা আমাদেরকে চা দেয় তারও অনেক বড় অবদান কারণ ওই ঠিক সময় যদি আমাদেরকে চাটা না দেয় কফিটা না দেয় ভাতটা না দেয় যে প্লেটটা প্রত্যেকটা মানুষের সমন্বয় না হলে একটা ভালো সিনেমা হয় না একজন ডিরেক্টর একা একটা ভালো সিনেমা বানাতে পারে না যে ড্রাইভারটা ভোর তিনটার দিকে ঘুম থেকে উঠে আমাদের আর্টিস্টদের বাসা থেকে আর্টিস্ট দিকে তুলে সবার আগে আসে এবং সবার লাস্টে সে বাসায় যায় যে লাইটম্যানটা আসলে আমরা তো শুটিং ব্যাক বলে বাসা চলে যাই সে কিন্তু বাসা যেতে পারে না সে আস্তে আস্তে লাইটটা খুলে সবার লাস্টে বাসা যায় এবং সবার আগে পরের দিন আবার শুটিংয়ে আসে আপনারা কখনো শুনবেন না যে একজন টেকনিক্যাল টিম শুটিং লেট করে আসছে তারা যায় সবার লাস্টে সবার আগে আসে তো এই মানুষগুলোই আসলে আমার মনে হয় তারা তাদের জন্যই সিনেমাটা হয় তাদের জন্যই আসলে দর্শক হাততালি দেয় তো তাদেরকে আমাদের অবমূল্যায়ন করলে হবে না আমি মনির ভাইয়ের প্রসঙ্গে পরে আসতেছি আমি আগে বলতে চাই যে মনির তো চলে গেল যদিও ওনার নর্মালভাবে মারা গেছে উনি কিন্তু এইরকম যারা ক্যামেরার পিছনে কাজ করে বা স্ট্যান্ডম্যান বলেন সহশিল্পী বলেন বা প্রোডাকশন বয় বলেন বা লাইটের লোক বলেন অথবা যারা গাড়ি চালায় এদের তো লাইফের কোনো নিশ্চয়তা নেই আসলে একটা সরকারি অফিসার হোক বা যে কোনো অফিসে কাজ করে তারা কিন্তু একটা মিনিমাম লেভেলে চাকরি চলে যাওয়ার পর অথবা মারা যাওয়ার পর একটা কিছু আসে তার কোম্পানি থেকে কিন্তু এরা তো নিজস্ব একটা কোম্পানির আন্ডারে কাজ করে না তাহলে একটা মানুষ যদি হঠাৎ করে মারা যায় অথবা বৃদ্ধকালে তার তো কিছু একটা থাকতে হবে তা আমি অনুরোধ করছি আপনাদেরকে এবং আমাদের আমি এটা মিডিয়া তো আলাপ করছি প্রোডাকশন বয় লাইট বয় যারা কিনা একটু দিন আনি দিন খাওয়ার মতো কাজ করে তাদেরকে যে রেমোশন দেওয়া হয় এটা নিয়ে আসলে সেভিং করার মতো কিছু নাই এটা যদি তাদের জন্য কিছু একটা করা হয় সেটা গভর্নমেন্ট রিলেটেড হতে পারে এটা আছে একটা ইন্স্যুরেন্স আছে যে উনি যদি মারা যায় ওনার ফ্যামিলিকে এটা কারণ মারা যাওয়ার পর ওনার ফ্যামিলি তার পর কাজটা করতে পারবে না আসলে ফ্যামিলি কী করবে অথবা উনি বৃদ্ধ সময় কী করবে যখন রিটায়ার করবে একটা পেমেন্ট যদি না নিতে পারে বা একটা কিছু যদি না নিয়ে যেতে পারে তার সারা জীবনের যে কাজ করলো সেটা পুরো একটা তো সেটা আমি আমার জায়গা থেকে আহ্বান জানাই যে কতটুকু করা যায় এটা এবং সবাই মিলে যদি এটা করতে পারি তাহলে আসলে চলটা থাকবে যে আমি যখন চলে যাব আমার এটা থাকবে আজকে একটা পুলিশ বলেন একটা আর্মি বলেন ওয়াটেভার যারা জব করে তাহলে যদি নিশ্চয়তা থাকে যে কোনো কারণে আমি যদি মারা যাই এখন একটা দিবে তা আমরা একটা শুরু করলাম এখন অনেক প্রযোজক বা প্রযোজক পরিচালক সেটাও মারা যেতে পারে তারা হেল্পটা করলো না তখন কি হবে সে হেল্প পাবে না তাকে যেন গভর্নমেন্ট ভাবে হোক অথবা এফ মাধ্যমে হোক অথবা সিস্টেমের মাধ্যমে হোক সংগঠনের মাধ্যমে তাকে হেল্পটা করা যায় যে কোনো মানুষ যদি মারা যায় তার ফ্যামিলিকে আমরা এতটুকু এটা দিব এটা কিভাবে করা যায় সেটা আমি চাই যারা এখানে আছে তারা দেখবেন আমাদের জায়গা থেকে যদি হেল্প করা দরকার হয় আমরা করব এটা করাটা খুব দরকার আমাদের ক্ষেত্রে আসলে আর মনির ভাইয়ের কথা বলতে চাই মনির ভাই আসলে একজন সত্যিকারের হিরো আমি তো সেটা ছিলাম আমরা আগে চাচ্ছিলাম যে আমাদের সিনেমাটা যতটুকু পারি বাংলাদেশে শুট করা যায় শুট করলে বাংলাদেশ টেকনিশিয়ানরা এই কাজটা পায় নিজে তাদের কাছে আসলে কৃতিত্বটা যায় তো এই এইসবটা তার দেওয়ার কথা ছিল না তো সে বললো সে দিবে সে খুবই হাসি হাসি বাংলাদেশ শর্টটা দিল সব দেওয়ার পর কিন্তু সে সবার সাথে সেলফি তুলেছে হাসাহাসি করছে এবং সে বলেছে যে দেখিয়ে দিলাম কেমন হলো কেমন লাগছে সবার আছে সিনেমা হলে কেমন লাগবে তারপরে কিন্তু সে প্রায় এক দেড় ঘন্টা পরে হঠাৎ করে সে অসুস্থ হয়ে যায় এবং তাকে হাসপাতালে মারা যায় তা আমরা যদি আসলে সেটাকে বলি অ্যাক্সিডেন্ট তাহলে কিন্তু মনি ভাইকে উনি কিন্তু শটটা হিরোর মতোই দিয়েছে ওনার শর্টে কিন্তু কোনো ক্ষতি হয় এবং আপনার সিনেমাতে সেই শটটা হয়তো দেখবেন তো আমার কাছে মানে আল্লাহ তাকে মানে সবারই তো রিজিক একদিন মানে রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে হায়াত মহ তো আল্লাহ তো আল্লাহ তার মৃত্যুটা তার কাজের জায়গায় লিখে রেখেছিলেন তা আমরা তাকে শ্রদ্ধা জানাই জন্য আমরা বলেছি তারাই রিয়েল হিরো যাদেরকে খুব একটা দেখা যায় না স্ক্রিনে কিন্তু তারা আসলে কাজটা করে যান তো আমার পরিবারের সাথে খুব একটা পরিচয় আমি শুটিং সাথে আমার দেখা হয়েছিল খুব হাসি হাসি খুশি মানুষ ছিল এবং শর্ট দেওয়ার পরেও ছিল যে আমি কেমন শর্ট দিলাম এবং ছবিও তুলেছিল খুব ইয়ে স্টাইল করে তো আমি যখন আহ শুনতে পারলাম হঠাৎ করে আমি স্তব্ধ হয়ে গেলাম যে একটু আগে যে মানুষটাকে দেখলাম সুস্থ শব্দের পর সুস্থ কথা বলতেছে হাসাহাসি করতেছে বিরিয়ানি খাবে হঠাৎ করে সে কিভাবে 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 সম্ভব